الرجيم. بسم الله الرحمن الرحيم.
এর পরের দিন রাতে ঠিক একই সময় মসজিদে গিয়ে ইয়ামিন সহ আরো অনেক মুসল্লিকে দেখতে পাই। এরা সকলেই জিন, এরা সাধারণ মানুষের মতোই নামাজ পড়ে বের হয়ে যায়। নামাজ শেষে আমি এবং ইয়ামিন মসজিদে বসে পড়ি। এরপর ইয়ামিন বলতে শুরু করে, আপনার মাহবুব ভাই মালদ্বীপ ঘুরতে গিয়েছিল। পরিবার জানে সে তার বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছে, কিন্তু সে তার একজন মেয়ে বান্ধবীকে নিয়ে ঘুরতে গিয়েছিল। আপনার মাহবুব ভাই এবং সেই মেয়ে বান্ধবী একসাথে থাকায় মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, কিন্তু তারা উভয় জানত না যে মেয়েটি অন্তঃসত্ত্বা। বাচ্চার বয়স 4 মাস হওয়ার পরে তারা বিষয়টি জেনেছিল। তখন কিছুই করার ছিল না, মেয়েটিকে বাচ্চা পেটে ধরে রাখতে হয়েছিল। মেয়েটিকে আলাদা একটি বাসায় রাখতো আপনার ভাই। বাচ্চাটি জন্ম নেওয়ার পরে তাকে জীবিত অবস্থায় সাগরে ফেলে দেওয়া হয়েছে। এই সাগরে ফেলে দেওয়ার দৃশ্য একদল ভালো জিন দেখেছিল। এই দৃশ্য দেখে তারা এটি সহ্য করতে পারেনি। কিন্তু এর ভিতরে আপনার ভাইয়ের বিজনেস পার্টনারের সাথে আপনার ভাইয়ের ঝগড়া হয়। এক পর্যায়ে তারা দুজন আলাদা ব্যবসা শুরু করে। কিন্তু আপনার ভাইয়ের ব্যবসা ভালো ছিল আর সেই বিজনেস পার্টনারের ব্যবসা খারাপ যাচ্ছিল। তাই সে রাগে ক্ষোভে আপনার ভাইকে কালো জাদু করে। এক তান্ত্রিকের মাধ্যমে কালো জাদু করা হয়। 41টি বদজিন আপনার ভাইয়ের পিছনে চালান করে দেওয়া হয়। যে ভালো জিনেরা বাচ্চাটিকে সাগরে ফেলতে দেখেছিল তারাও এই খারাপ জিনদের সাথে যুক্ত হয়। এখন এই জিনদের ভালো ও খারাপ দল মিলে আপনার ভাইয়ের পিছনে লেগে পড়েছে। ওরা চায় আপনার ভাইকে তিলে তিলে শেষ করে দিতে। কথাগুলি শুনে আমি হকচকিয়ে গেলাম। আমি বললাম, ইয়ামিন ভাই, আপনি যে বিষয়গুলো আমাকে বল
في جيدها حبل من مسد.
সমস্তটাই সত্য, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু একটি বিষয়ে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। মাহবুব ভাইয়ের মতো ভালো মানুষ এত জঘন্য কাজ করতে পারে। প্রথমে সে ছোট পাপ করে ফেলেছিল, ঠিক আছে, মেয়েটিকে বিয়ে করে সবার অন্তরালে বাচ্চাটিকে সে লালন পালন করতে পারত, কিন্তু সেই ছোট পাপকে ঢাকতে গিয়ে সে এত বড় জঘন্য পাপ করতে পারল। আলামিন ভাই, ইবলিশ শয়তানের এটাই একটি বড় কৌশল। ভালো মানুষদের প্রথমে নানা প্রলোভনের মাধ্যমে ছোট পাপ করাবে, এরপর সেই ছোট পাপকে লুকানোর জন্য ক্ষমার অযোগ্য পাপ করবার কুমন্ত্রণা দিবে। মাহবুব ভাইয়ের বেলাতেও এমনটাই ঘটেছে। এর ভিতরেই পিছন থেকে সেই কাকা মসজিদে আজান দিতে চলে আসলো। আমি যখন পিছনে তাকালাম যে কি আসছে এটি দেখব, কাকাকে দেখে যখন সামনে তাকাই তখন দেখি ইয়ামিন আর নেই সেখানে। তখন খারাপ লাগছিল, সমস্যা সমাধানের পথটি জানতে পারলাম না।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
এরপরে ফজরের নামাজ পড়ে সোজা মাহবুব ভাইয়ের বাড়িতে চলে গেলাম। গিয়ে তাদের সমস্ত ঘটনা খুলে বললাম যে আপনাকে আপনার বিজনেস পার্টনার কালো জাদু করেছি, বান্ধবীকে নিয়ে মালদ্বীপ বেড়াতে যাওয়ার ঘটনা কাউকে। তবে মাহবুব ভাইকে মালদ্বীপের ঘটনাটি বলি। মাহবুব ভাই অনেক আফসোস করে। মাহবুব ভাই আমাকে জানায় সে নাকি প্রায় একটি বাচ্চাকে স্বপ্ন দেখে, বাচ্চাটি করুণ সুরে কান্না করে। মাহবুব ভাইয়ের সাথে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যা ছিল এমন। সে পাইকারি মাছ বিক্রি করে দোকান থেকে বাসায় ফিরছিল। তখন রাত আনুমানিক 11টা পেরিয়ে গেছে। সে পাহাড়ের ঢাল দিয়ে হাঁটছিল। সে নাকি দেখতে পায় দূর থেকে 50টির মতো আলো তার দিকে হেঁটে আসছে। সে ভেবেছে মানুষজন হবে। সে কাছে গিয়ে দেখতে পায় প্রায় 50টির মতো বড় বড় সাপ যাদের চোখ জ্বলছে। এই দেখে সে উল্টো দিকে দৌড়াতে শুরু করে এবং পাহাড় ঘুরে বাড়িতে পৌঁছায়। এছাড়া আরো অনেক ঘটনা তার সাথে ঘটেছে। কোনো কুকুর তাকে দেখলেই শুধু ডাকাডাকি করত। রাতে সে বাইরে বের হলে সেই আলোগুলো দেখতে পেত। অধিকাংশ সময় সে স্বপ্নে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পেত। অনেকগুলো কালো অবয়ব তার গলা চেপে ধরেছে। সে ভাত খেতে বসলে ভাত থেকে দুর্গন্ধ পেত। এভাবে করে আস্তে আস্তে মাহবুব ভাই অসুস্থ হয়ে পড়ে। কোনো মতে জীবনটা নিয়ে বেঁচে আছে। যাই হোক, পরের রাতে আমি আবারও মসজিদে আগেই আগেই যাব ভেবে ঘুমালাম না। জানালার কাছে দাঁড়িয়ে বাহিরে চাঁদ দেখছিলাম। চাঁদের আলোয় বাহির সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছিল। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছিল শিয়ালের ডাক, আর ঝিঝি পোকারা তো ডেকে যাচ্ছিল অবিরাম, তার যেন বিরাম নেই, বিশ্রাম নেই। মাঝে মাঝে রাত জাগা পাখিরা ডানা ঝাপটে উড়ে যাচ্ছিল এদিক সেদিক। হঠাৎ আমি দূরের গাছের সারির মাঝে দেখতে পেলাম ছোট একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ মুখ যেন লাল টকটক করছে। সে যেন আমার দিকেই তাকিয়ে আছে। আমি কিছুটা ভয় পেলাম বটে, তাই চোখ দুটি সরিয়ে নিলাম। আবার সেদিকে তাকাতেই দেখি সেই বাচ্চা মেয়েটি সেখানে নেই। তার জায়গায় দেখতে পেলাম এক টুকরো আগুন জোর জোর করে জ্বলছে। হঠাৎ আগুনটা যেন আমার দিকে এগিয়ে আসতে শুরু করলো। আমি অনেকটাই ভয় পেয়ে দু চোখ বন্ধ করলাম। এরপরে আমার আর কিছু মনে নেই। পাখির কিচিমিচি আওয়াজে আমি দু চোখ মেলে তাকালাম। দেখি আমি জানালার পাশে ফ্লোরে শুয়ে আছি। বুঝতে পারলাম সকাল হয়ে গেছে। অবাক হলাম, একটি রাত কোন দিক দিয়ে চলে গেল, কিছুই বুঝতে পারলাম না। কিন্তু ইয়ামিন ভাইয়ের সঙ্গে কথা বলা জরুরি ছিল, কিন্তু সেটা তো বলা হলো না। কি আর করা, পরের রাতের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
যাই হোক, পরের রাতে আমি মসজিদের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গতরাতের ঘটনা কাউকে কিছু বললাম না। গতরাতের ঘটনা মনে করে পথ চলতে কিছুটা ভয় ভয় করছিল বটে, তবে মনোবল হারালাম না। মনে মনে দোয়া দরুদ পড়তে পড়তে সামনের দিকে এগোতে থাকলাম। হঠাৎ পিছন থেকে কিছু ভয়ানক আওয়াজ আমার কানে ভেসে এলো। আমি পিছনে ফিরে তাকালাম না। মনে মনে দোয়া দরুদ পড়তে পড়তে মসজিদের কাছে যেতেই মধুর সুরে কোরআন তেলাওয়াত আমার কানে ভেসে এলো। বুঝতে পারলাম এটা ইয়ামিন জিনের কণ্ঠ। আমার সব ভয় কোথায় যে হারিয়ে গেল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم. والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم.
আসসালামু আলাইকুম আলামিন ভাই, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। তা গতরাতের ফজরের নামাজে আপনাকে তো দেখলাম না। এরপর গত রাতে সমস্ত ঘটনা ইয়ামিন ভাইকে খুলে বললাম। সবকিছু শুনে উনি বললেন, আসলে আলামিন ভাই, আপনি মাহবুব ভাইয়ের সমস্যা সমাধান করবার চেষ্টা করছেন, সেই কারণেই চালানকৃত জিনেরা নানাভাবে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে, যেন আপনি এখান থেকে চলে যান, মাহবুব ভাইয়ের সমস্যার সমাধান করার চেষ্টা না করেন। তবে ভয় নেই, আমি সেই ভালো জিনদের সাথে কথা বলেছি এবং ওদের মানাতে পেরেছি। তবে খারাপ জিনেরা তান্ত্রিকের কবলে, চাইলেই ওদের তাড়ানো সম্ভব নয়। এই কালো জাদু কাটাতে হলে আপনাদের কিছু কাজ করতে হবে। কি কাজ করতে হবে বলুন ভাই, আমরা সব ধরনের চেষ্টা করতে রাজি আছি। কাজটি অনেক কঠিন আলামিন ভাই, সে কারণেই আমি বড় চিন্তায় আছি। কাজটি আপনারা করতে পারবেন কিনা সেটাই বড় কথা। কাজটি ঠিকঠাক করতে না পারলে লাভের চেয়ে ক্ষতির আশঙ্কাই বেশি। তবুও বলুন ভাই, যদি কিছু করতে পারি।
আলামিন ভাই, মাহবুব ভাইয়ের সমস্ত সমস্যার সমাধান করতে হলে আমাদের কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। একে একে আমাদের বিপজ্জনক কয়েকটি ধাপ পেরোতে হবে। আপনি যদি সেগুলো করতে পারেন, আমি আপনার পাশে আছি সব সময়। তবে কিছু বিপজ্জনক কাজ আপনাকেই করতে হবে। আমার পক্ষে যতটা সম্ভব আমি আপনাকে সাহায্য করব। ছোটখাটো বিষয় হলে আমি নিজেই এর সমাধান করে দিতাম ইনশাআল্লাহ। কিন্তু সেই তান্ত্রিক বুড়ি শয়তানের প্রজারি, সে অনেক টাকার বিনিময়ে এই জঘন্য কালো জাদু করেছে। যাই হোক, আপনার প্রথম ধাপের কাজ হলো 11টা লাল মোরগ, 11টা কালো মোরগ, 11টা লাল মুরগি, 7টা কালো মুরগি এবং একটি সাদা মুরগি, মোট 41টি মোরগ মুরগি আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরের কাজ আমার। আমার কাজ কমপ্লিট হয়ে গেলেই মূল কাজটা করতে হবে আপনাকেই, আর সেটাই বড় কঠিন কাজ।
সেটা কি ধরনের কাজ, যদি আমাকে একটু বলতেন ভাই? কারণ সেই কাজটি আমি পারবো কিনা সেটাও একটু বুঝবার বিষয়।
আশা করি আপনি পারবেন আলামিন ভাই। কাজটি হলো সেই বুড়ি তান্ত্রিকের সঙ্গে আপনার সাক্ষাৎ করতে হবে এবং আমি আপনাকে একটি তরল পানীয় দিব। সেই পানীয় কৌশলে তার শরীরে ছিটিয়ে দিতে হবে। যদিও সেই বুড়ির কাছে পৌঁছানো অনেক কঠিন কাজ, তারপরেও আমি আপনাকে যতটা পারি সাহায্য করব।
কিছু মনে না করলে আমি একটি কথা বলতে চাচ্ছিলাম ইয়ামিন ভাই। যেহেতু আপনি জিন, আপনি মুহূর্তেই যেখানে ইচ্ছা যেতে পারেন, তাহলে আপনি নিজেও তো সেই তান্ত্রিক বুড়ির কাছে যেতে পারেন।
এখানেই তো সমস্যা আলামিন ভাই। আমরা যারা ধার্মিক মুসলিম জিন, তারা বুড়ির আস্তানার আশেপাশে যেতে পারি না, কারণ সে তার আস্তানা সহ আশপাশ এলাকা এতটাই নাপাক করে রেখেছে যে সেখানে কোনো ধার্মিক জিন যেতে পারবে না। ধার্মিক জিনেরা যদি ওর আস্তানায় যেতে পারত, তবে ওর খেলা কবেই শেষ হয়ে যেত। ওখানে শুধু শয়তান জিনদের যাওয়া আসা, ভালো কোনো জিন ওখানে যেতে পারবে না। আমি আপনাকে যেগুলো সংগ্রহ করতে বলেছি আপনি সেগুলো সংগ্রহ করুন। আসছে রাতে আপনার সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। আমি এখন আসি, মুয়াজ্জিম আসছে ফজরের আজান দিতে। আমার আর এখানে থাকাটা ঠিক হবে না।
সত্যিই আমি মসজিদের দরজার দিকে তাকিয়ে দেখি মুয়াজ্জিম চাচা আসছে। পাশে তাকিয়ে দেখি ইয়ামিন ভাই সেখানে নেই।
الصلاة خير من النوم. الصلاة من النوم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.